আজকে আমরা দেখব বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য মানবিক বিভাগ দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষা হয়ে গেল, ভর্তি পরীক্ষা দিবে, তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু বই। মানবিক বিভাগে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন হয়ে থাকে। তো সাধারণ জ্ঞানে আমরা প্রথম বিষয়টা দেখি। সাধারণ জ্ঞানের যে জয়কলি বইটা প্রকাশিত করে থাকে এটা হচ্ছে জ্ঞানকোষ, আন্তর্জাতিক বিষয়, আর একটা হচ্ছে বাংলাদেশ বিষয়। এই দুটো বই অনেক ভালো, তোমরা এই দুটো বই পড়তে পারো, কালেক্ট করতে পারো। সাধারণ জ্ঞানে অনেক বই পড়তে হয়, তো তোমরা জয়কলিটা প্রথমে রাখিও, আর তারপর আবার বাকিগুলো। তারপর ইংলিশের জন্য আছে হচ্ছে টেক্সট প্যানাসিয়া, এটা এসএসসিতে বেশিরভাগই পড়ে এবং অ্যাডমিশন, আর অ্যাডমিশনের জন্য এই টেক্সট প্যানাসিয়াটা অনেক গুরুত্বপূর্ণ। তারপরে যারা মেরিটাইম বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেবে, মেরিটাইম একটা বিশ্ববিদ্যালয় থাকে, সেখানে কয়েকটা সিট থাকে, যারা আর্টসে পরীক্ষা দেবে তার জন্য আগে প্রশ্ন ব্যাংকটা জরুরি। প্রশ্ন ব্যাংক কী ধরনের প্রশ্ন আসে সেগুলো তোমরা জেনে নিবা, যারা মানবিক বিভাগ। তারপর মানবিক বিভাগের সবচেয়ে বেশি সিট হচ্ছে গুচ্ছ গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে। গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে যে বিগত তিন বছর পরীক্ষা প্রশ্ন হয়েছে সেগুলো জানার জন্য আগে মডেল টেস্টগুলো কিনতে হবে তোমাদের। প্রশ্ন কীরকম আসে তারপরে জানলে তোমরা ধারণা পাবা কী ধরনের প্রশ্ন আসে, কী ধরনের প্রশ্ন হতে পারে, কীরকমভাবে পড়তে হবে। তো প্রশ্ন ব্যাংক আগে সলভ করে তারপর তোমরা ধুমসে পড়া শুরু করে দিবা। তো আগে বিশ্ববিদ্যালয়গুলোর মডেল টেস্ট আগে সলভ করতে হবে, বিগত বছর প্রশ্ন সলভ করতে হবে, ওই জন্য প্রশ্ন ব্যাংক কিনতে হবে। এটা হলো জয়কলি প্রশ্ন ব্যাংক গুচ্ছ। তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, রাজশাহী এই যে বিগত বছরের দুই হাজার ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ সালের বিগত বছরের প্রশ্নগুলো প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। তারপরে হচ্ছে বিভিন্ন এখন কোচিং, কোচিং হচ্ছে এখন ফোকাস কোচিং থাকে, ইউসিসি কোচিং থাকে। তোমরা যদি ইউসিসিতে পড়ো তাও ইউসিসি বইগুলো তো পাবাই, প্লাস ফোকাসের বইটা কালেক্ট করে রাখবা। ফোকাসে পড়লে আর ফোকাসের বইটা তো থাকবে, ইউসিসিটা কালেক্ট করে রাখবা, সবগুলো একটু মিলে পড়তে হবে। এটা হলো ফোকাসের বই, খ ইউনিট, খ এখন খ ইউনিট নাই, শুধু খ ইউনিট। তারপর ইংলিশের জন্য হচ্ছে ভালো হচ্ছে অ্যাপেক্স, অ্যাপেক্স যেটা হলো মেডিকেল ভার্সিটি বিসিএসের জন্য অ্যাপেক্স বইটা অনেক ইংলিশে ভালো। আর বাংলার জন্য হচ্ছে ইউসিসির পারাবার বই, ইউসিসির যে পারাবার বইটা দিয়ে থাকে কোচিংয়ে, যারা কোচিং করবে না তারা বিভিন্ন ভালো বাইরে থেকে বা নীলক্ষেতে বা কোথাও থেকে সংগ্রহ করলে ভালো হয়। এটা পারাবারটা অনেক ভালো বই ইউসিসি। তো বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপরে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যেটা খ ইউনিটের হয়ে থাকে মানবিক বিভাগ তাদের জন্য। তো এখন তোমরা বই কালেক্ট করা শুরু করে দিয়ে তারপরে পড়াশোনা।